আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন বাংলাদেশ এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যারা নতুন যুবক আছে জেনজি, তাদের সবচেয়ে পছন্দের একটি ইয়া, সেটা হচ্ছে বাংলাদেশ আর্মি। তো বাংলাদেশ আর্মিতে কিন্তু তারা একটা এই আবার নিয়োগ বিজ্ঞপ্তি, সৈনিক পদে আবার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো গতকালকেই প্রকাশ করছে, এর আগে আজকের পত্রিকায় দিয়েছে। তো সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এখন পর্যন্ত এটা ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা এখন পাচ্ছি না, হয়তো বা রাখছে, এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে, তো আসলে পাচ্ছি না। আমরা জাতীয় পত্রিকার মাধ্যমে যেটা দিয়েছে, যুগান্তরের মাধ্যমে, তো যুগান্তরে যে পত্রিকা এটা দিয়েছে, এটা হচ্ছে কি এর আগেও নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, এটা এখন নিয়োগ বিজ্ঞপ্তি ডেট টু বিশেষ পেশা, বিশেষ পেশাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে যারা এখন পর্যন্ত আমাদের এই সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, যেমন সরকারি চাকরির খবর, বেসরকারি চাকরির খবর, এনজিওর খবর, এনজিও চাকরির খবর, ওষুধ কোম্পানির চাকরির খবর, সাপ্তাহিক চাকরির পত্রিকা, অনলাইনে আবেদন পদ্ধতি, ডিফেন্সের চাকরির খবর, বিভিন্ন ব্যাংকের চাকরির খবর, তো সকল ধরনের চাকরির খবর সবার আগে পেতে চাইলে আমাদের যে যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি আছে, এই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিও খুব সহজেই হাতের কাছে পেয়ে যান। তো আমরা চলেন নিয়োগ বিজ্ঞপ্তিটা যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান দিন, যোগ দিন। তো দিয়েছে এখানে দেখেন তারা লিখে দিয়েছে, সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির সুযোগ নেই, প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো তারা দিয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি ডেট ট্রেড দুই বিশেষ পেশা, তারা এটা দিয়েছে কিন্তু বিশেষ পেশা। তো এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু আঠাইশে ফেব্রুয়ারি থেকে শেষ হবে ত্রিশে মার্চ। আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে আপনারা এটা এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা দুজনেই নিবে। তো আমরা এই সাইটটা আগে একটু পড়বো, পরের সাইটটা পড়বো। তো এখানে কিন্তু তারা এই কোর্সগুলো আপনার লিখে দিয়েছে, আপনার কে কি করবেন। তো এখানে আমরা প্রথম থেকে পড়ি। তো তারা দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড টু বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের প্রার্থীর ভর্তি কার্যক্রম সেনাবাহিনী নির্ধারিত সেনা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের অভিযোগ ও আবেদনের জন্য প্রার্থী প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী। আবেদন: একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে বিশেষ পেশায় টুতে বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সদস্য সন্তান এস এস পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল সকলের ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে তিনশো টাকা, পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রি ফি একশো টাকা কর্তন করা হবে। আপনার হচ্ছে গিয়া ট্রেড টু বিশেষ পেশাসমূহ হচ্ছে গিয়া cook mess, cook unit, cook হাসপাতাল, brand brand brandsman, painter and decorator, painter, carpenter and tinsmith, এগুলো এই শাখায়। বয়স হচ্ছে গিয়া যোগ্যতা বয়স হচ্ছে একে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ, সতেরো থেকে বিশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য না। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এক বছর শিথিল ও অর্থাৎ আঠারো থেকে একুশ বছর হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমানের pass, C G G P A two point five উত্তীর্ণ হতে হবে। থ্রি পয়েন্ট ফাইভের ততোধিক জিপিএর প্রার্থীদের যোগ্যতা ভিত্তিতে ডেট ওয়ানে ট্রেড ওয়ানে স্থানান্তর করার সুযোগ রয়েছে। এখানে তারা দিয়েছে পেশা সংক্রান্ত যোগ্যতা। কুক পেশা যোগদানের আগ্রহী প্রার্থীদের রান্নার পারদর্শী হতে হবে। ব্যান্ড ব্রেসমেট প্রশিক্ষণ ক্ষেত্রে বাদ্যযন্ত্র drum, bass band, clarinet, bag pipe, trumpet ইত্যাদি পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার ও পেইন্টার এবং ডেকোরেশন পেশায় যোগদানের ক্ষেত্রে পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে, অর্থাৎ অভিজ্ঞতা সম্পন্ন এটা কিন্তু। কার্পেন্টারদের জন্য আগ্রহী প্রার্থীকে কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। টিন স্মিথের জন্য ঝালাই কাজে পারদর্শী হতে হবে। তারপরে আছে হচ্ছে কি আপনার বিবরণ, উচ্চতা, অর্থাৎ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চতা মহিলাদের জন্য পাঁচ ফিট এক ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী হচ্ছে কি পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের হচ্ছে গিয়ে পাঁচ ফিট। তারপর হচ্ছে গিয়ে ওজন হচ্ছে গিয়ে পঞ্চাশ কেজি, মহিলাদের জন্য সাতচল্লিশ কেজি। বুকের মাপ সাধারণত আপনার তিরিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি, মেয়েদের আঠাইশ থেকে তিরিশ। জাতীয়তা বাংলাদেশি হতে হবে। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য, বিবাহিত এগুলো গ্রহণ করবে না। অবিবাহিত, বিপত্তিক বা বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য না। সাঁতার জানা আবশ্যক। এইখানে কিছু তাদের ইয়ে আছে, ভর্তির সময় নিম্নলিখিত ছবি সনদ সাক্ষাৎ হবে, এগুলো আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, কারণ এটা আমি পুরোটা পড়তে যাই তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে সব কিছু আছে দেখতে পাচ্ছেন। আর এখানে আছে যে আপনাকে জেলা কোড। তো আপনাকে যখন আপনারা সকলে জানেন, যারা আবেদন করেন সবাই সকলে জানেন যে কিভাবে আবেদন করতে হয়। প্লাস হচ্ছে কি আপনার এটা জেলা কোডটা কিন্তু আপনার আবেদনের সময় লাগবে, যার জন্য আপনারা এখানে আবার একটা জিনিস লিখে দিয়েছে তারা, ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা নিম্নলিখিত জেলা কোড ব্যবহার করে আবেদন করুন। বিভিন্ন জেলা হতে যোগ্যতা অনুযায়ী লোক ভর্তি করা হবে। এক জেলার প্রার্থী অন্য জেলাতে আবেদনতে ভর্তি করা যাবে না, অর্থাৎ আপনার জেলাকে আপনাকে কি করতে হবে, এই আবেদন করতে হবে। এখানে চৌষট্টি জেলারই আপনার কোড আছে, তো এই কোডটা কিন্তু আপনার ব্যবহার করতে হবে। তারপর এখানে যে সেনাবাহিনীর স্বচ্ছ যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়, কোনো সুপারিশ প্রার্থী বলে বিবেচনা হয় না। হুম তারপরে হচ্ছে কি আপনার এখানে স্বাস্থ্য স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য প্রার্থীকে আবেদন তারা দিয়েছে পরিচালনা, এটা তারা একটা। আর এই পাশটা যেটা দিয়েছে, তো এই পাশটা যেটা দিয়েছে এই পাশে হচ্ছে কি অনলাইনে আবেদন কিভাবে করবেন, এই যে এখানে আছে, এই যে এখানে আছে যে আট নাম্বার ট্রেডের নাম, ট্রেড কোড এবং জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো কোন এখানে দেখেন এই যে কোন জেলার আবেদন প্রার্থীরা করতে পারবেন। কুকের জন্য সারা বাংলাদেশ কোড নাম্বার একশো এক, কুক ম্যাচ হচ্ছে কি এক দুই। এখানে আপনার এখানে কিছু আছে, এখানে দেখেন বিশেষ করে এখানে মেবি কি কি রাখছে, চট আমি বলবো যে ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, যশোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, ভোলা, চট্টগ্রাম। তারপরে হচ্ছে ব্র্যান্ড, ব্র্যান্ডসম্যান, অর্থাৎ যেটা ব্র্যান্ডের যারা আছে তারা এখানে আছে, এগুলা ঢাকা, এগুলো আপনার দেখে নেবেন একটু কষ্ট করে। পেইন্টার আছে, তারপর হচ্ছে গিয়া টিনের জন্য শুধু যশোর, আর কার্পেন্টারের জন্য ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ, বরিশাল এবং কক্সবাজার, পেইন্টারের জন্য শুধু এই জেলাগুলো, তো এখানে তারা ইয়া করা আছে। তো এস এম এস এর পদ্ধতির প্রথম ধাপে আপনারা সকলে জানেন যে সকল ধাপের প্রথম এস এম এস হচ্ছে গিয়ে সকল প্রার্থীর জন্য সৈনিক স্পেস থ্রি লেটার অফ, অর্থাৎ আপনাকে ওই যে যেভাবে আমরা প্রথমে আবেদন করি আপনাকে দিতে হবে three letter board, S S C board দিবেন, পরে রুল দিবেন, পাসিং ইয়ার দিবেন এবং ডিস্ট্রিক্ট কোড দিবেন। যেটা এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন যেটা দেখাইছিলাম যে এই যেমন আমি আপনার যদি মনে করেন পঞ্চ রংপুরের হন ছয় কোড, আপনার যদি ইয়াতে হন সিলেটের হন তখন কোড হচ্ছে একুশ। এইভাবে আপনার জেলার কোডটা দিবেন। তো জেলার কোডটা আপনাকে কিন্তু এখানে ইয়ে করতে হবে, এই দিতে হবে। তারা কিন্তু এই লিখে দিয়েছে, এই দেখেন লিখে দিয়েছে, এই যে উদাহরণ হিসেবে দিয়ে দিছে সৈনিক ঢাকা এত রুল নাম্বার দিছে, তারপরে হচ্ছে কি আপনার ইয়া দিছে, এই যে এই আপনার যে চৌত্রিশ নম্বর কোড দিছে, ট্রেড দিছে একশো এক, ট্রেড টু, এটা আপনাকে দিতে হবে। ট্রেড টুতে আপনার এটা ট্রেড তো টুতে দিতে হবে। তো ট্রেড টুতে হচ্ছে কি আপনার এই যে আপনার যে কুক ইয়াটা, এই আবেদনের কোড নাম্বার, এই যে এটা যে এটার জন্য আপনি আবেদন করবেন, এই যে ট্রেড কোড এক দুই তিন একশো চার এইগুলো দিয়ে আপনাকে পাঠাইতে হবে। পাঠানোর পরে তারা ফিরতি এস এম এস দিবে, এস এম এস দেওয়ার পর তিনশো টাকা কেটে নেবে, টাকা দেওয়ার পরে আপনাকে ইয়ে করতে হবে। আর মহিলার অতিরিক্ত সৈনিকের পরিবর্তে এফ এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। এস এম এস পরে আপনাকে আপনার এস এম এস পুরো টাকা টোকা দেওয়ার পরে আপনাকে ইয়ে করবে, একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেবে। ওই উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড দিলে, উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আমি একটু দেখাই যে সৈনিক উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, আমি যদি অ্যাপ্লাই নামে ক্লিক করি তখন আপনাকে এই যে সরি এটা না এটা না এটা না এটা না আবেদন লগ ইন, আচ্ছা এই যে এইখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটা ঢুকবেন, ঢোকার পর আপনি সেখানে ইয়ে করবেন, এই আপনার যে যাবতীয় তথ্যগুলো দেওয়ার পর আপনি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এটাই তারা লিখে দিয়েছে এখানে, দেখেন। তারপরে এটা করতে গেলে আপনাকে একটা ইয়া লাগবে, তিনশো তিনশো ছবি বা সাইনের একটা অপশন লাগবে রিসার্চ করার জন্য। এরকম একটা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো আমি, সেখান থেকে আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন কীভাবে কত তাড়াতাড়ি ইয়ে করা যায়। এখানেও তারা একটা জিনিস লিখে দিয়েছে, অনলাইন ফর্ম পূরণ, আবেদন ফর্ম পূরণ প্রিন্ট আউট করতে উল্লেখ করে সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তী প্রিন্ট করা যাবে না। সাত দিনের মধ্যে আপনাকে কিন্তু প্রিন্টটা করে নিতে হবে বা সাত হাজার প্রিন্ট করে নেবেন। ইউজার আইডি এগুলো সবই যায় এখানে তাদের আছে, আপনি নিয়োগ বিজ্ঞপ্তি দেখলেই আপনারা কাজ করতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই সেনাবাহিনীর যে টুতে বিশেষ পেশায় আপনার সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এটা কিন্তু তারা এখানেই প্রকাশ করছে। এটা এই মোটামুটি এই ছিল আবেদনের আমিও বলি, আবেদন শুরু আঠাশে আগামী আঠাশে ফেব্রুয়ারি থেকে শেষ হচ্ছে গিয়ে আপনার তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো যারা এখন পর্যন্ত নতুন আছেন, যারা এখন পর্যন্ত আমাদের এই যে এই All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনার হাতের কাছে পেয়ে যান। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও আমাদের এই চ্যানেলটিতে পোস্ট করা হয়, তো আপনার প্রয়োজন মনে করতেন।